অপারেশন করতেছি, রোগীটার বয়স হচ্ছে মাত্র 11 বছর। বাচ্চাটার কানে ইনফেকশন, ছোটবেলা থেকেই কান থেকে পুঁজ পড়ে, মাঝে মাঝে কান থেকে দুর্গন্ধ হয়। তো তার আমরা যে সিটি স্ক্যান করলাম, সিটি স্ক্যান করে দেখা গেল যে তার আসলে কানের ভিতরের হাড্ডিগুলো বেশ ক্ষতিগ্রস্ত এবং কানের মধ্যে পিছনের দিকে যে রক্তনালী থাকে তার ওই রক্তনালীর উপরে হাড্ডির আবরণ, তারপর হচ্ছে ব্রেনের সাথে কানের পার্থক্য করে যে হাড্ডি, সেই হাড্ডির আবরণ, সব কিছুই ক্ষয় হয়ে গেছে। ক্ষয় হয়ে যাওয়ার কারণে সে এখন কানে কিছুটা কম শুনতে পায়। এমনিতে ক্ষয় হওয়ার কারণে যে জটিলতাগুলো হয় সেরকম জটিলতা এখনো বাচ্চার আল্লাহর মধ্যে হয় নাই, কিন্তু হওয়ার খুব কাছাকাছি। যেহেতু ব্রেনের সাথে অলরেডি যোগাযোগ হওয়ার জন্য হাড্ডিতে ক্ষয় হয়ে গেছে, সো যে কোনো সময় রোগটা ব্রেনের দিকে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। এই ধরনের অপারেশনে যদি অনেক রিস্ক থাকে, তা তারপরেও অপারেশন না করলেও রিস্ক অনেক বেশি। সো রিস্ক নিয়ে হলেও অপারেশনগুলো করে ফেলতে হয়। সবার ক্ষেত্রে আসলে প্রবলেম হয় না, খুব অল্প কিছু সংখ্যক মানুষের ক্ষেত্রে কিছু জটিলতা হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু বেশিরভাগ মানুষ অপারেশন পরবর্তীতে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, আল্লাহ ভরসা, দেখা যাক।